বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম Short News ছোট্ট খবরে। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে ইসরায়েল গাজা সংঘর্ষ সাম্প্রতিক পরিস্থিতি। পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। ১. বর্তমান পরিস্থিতি। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলা এবং স্থল অভিযান আরও তীব্র হয়েছে। ইসরায়েলের দাবি, হামাস এবং অন্যান্য সশস্ত্র সংগঠনগুলো তাদের উপর হামলা চালিয়েছে, যার জবাবে তারা এই আক্রমণ চালিয়েছে। সম্প্রতি গাজার প্রধানমন্ত্রী ইমাম আল দালিস ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত ৪০০ জনেরও বেশি মানুষ নিহত এবং হাজারও বেশি আহত হয়েছেন। ইসরায়েলের অবস্থান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এই হামলা কেবলমাত্র শুরু। তিনি বলেন, ইসরায়েলের তার নিরাপত্তা নিশ্চিত করতে যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। ৩. ফিলিস্তিনের পরিস্থিতি। অন্যদিকে গাজার হাসপাতালগুলোতে আহতদের সংখ্যা বাড়ছে। ফিলিস্তিনি নেতারা এই হামলাকে গণহত্যা আখ্যা দিয়েছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। ৪. আন্তর্জাতিক প্রতিক্রিয়া। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা উভয় পক্ষকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন দ্রুত শান্তি আলোচনার আহ্বান জানিয়েছে। ৫. উপসংহার। এই সংঘর্ষের ফলে সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা আশা করি দ্রুত শান্তি আলোচনা শুরু হবে এবং নিরীহ মানুষের জীবন রক্ষা পাবে। ফিলিস্তিন ফিলিস্তিনের অধিকার ফিরে পাবে, সাধারণ মানুষ তাদের জানমাল নিরাপত্তা পাবে, এই প্রার্থনা মহান আল্লাহ তাআলার কাছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ফিলিস্তিনের শান্তি ফিরে আসুক এই কামনাই করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। এরকম ছোট্ট ছোট্ট খবর পেতে আমাদেরকে আপনাদের সাথে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।